যারা বলেন মেয়েরা বাবার বাড়িতে রাজকন্যা, আমি শুধু জিজ্ঞেস করি, কিসের ভিত্তিতে বলেন? আপনার অভিজ্ঞতা কম, বাস্তবতা এখনও দেখেননি, তাই হয়তো বাবার বাড়িটা আপনাকে রাজপ্রাসাদ মনে হয়। বিয়ের পর মেয়েটা যখন স্বামীর ঘরে হাড় ভাঙা খাটে, তখন ভাতেরও দাম হয়, আর সেই রাজকন্যা হয়ে পড়ে গৃহদাসী। একবার ভেবে দেখেছেন, বয়স ত্রিশ পার করলে কি সমাজ আপনাকে স্নেহ করে? প্রতিবেশীর কোলের বাচ্চা দেখে নিজেকে খালি মনে হয় না? ডিভোর্স হয়ে গেলে সবাই বলে, চলে এসো, আমরা আছি। কিন্তু কয়েকদিন পরেই সে মেয়েটাই হয়ে যায় বাবার বাড়ির বোঝা। দুই দিন ভাইয়ের হোটেলে খেয়ে দেখুন, আপনার গলায় ভাত নামবে না, বিষ মনে হবে। আর আপনি যদি কালো হন, তাহলে তো আপনার কোনো গুণই সমাজ দেখে না। এই সমাজে মেয়েদের মূল্য এক নির্দিষ্ট সময় পর্যন্তই, তারপর কেউ ফিরেও তাকায় না। তাই বলি, রাজকন্যা না, আমি কি আদৌ জানি আমি কে?